শুধু শরীরের চাহিদা মেটাতেই গিয়েছিলাম সেদিন সেই অন্ধকার জায়গাটায়। ভেতরে ঢুকতেই দেখি এক মেয়ে জানালার পাশে বসে নীরবে কাঁদছে। আমি জিজ্ঞেস করলাম, কাঁদছ কেন? মেয়েটা মাথা নিচু করে বলল, কিছু না, আপনি বসুন, আমি প্রস্তুত হচ্ছি। ওর কণ্ঠে এমন ভাঙা সুর ছিল যে মনটা অদ্ভুতভাবে নরম হয়ে গেল। আমি আবার বললাম, বলতে পারো কি হয়েছে তোমার? সে নিঃশব্দে হেসে বলল, আপনি জেনে কি করবেন, জানা না থাকাই ভালো। তবুও জানতে চাই, বলো না। একটু চুপ থেকে মেয়েটা বলল, বাড়ির কথা মনে পড়ছে খুব, কেমন যেন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি অবাক হয়ে বললাম, তাহলে চলে যাও না বাড়ি? সে হালকা হেসে বলল, চাইলেই কি যাওয়া যায়? আমি তো আর স্বাধীন না। আমি হতভম্ব হয়ে জিজ্ঞেস করলাম, মানে? আমার প্রেমিকই আমাকে এখানে বিক্রি করে গেছে। এখন এই জায়গাটাই আমার কারাগার। কথাগুলো শুনে আমার বুকটা কেঁপে উঠল। সত্যি? হ্যাঁ, সত্যি। প্রায় ৯ মাস আগে ওকে ভালোবেসে বাড়ি থেকে পালিয়ে ঢাকায় এসেছিলাম। ২ দিন একসাথে থাকার পরই ও আমাকে বিক্রি করে দেয়। তারপর কিছুক্ষণ নীরবতা। আমি বললাম, তুমি চাইলে আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব। সে অবাক হয়ে তাকালো, আপনি জানেন আমি কে? জানি, কিন্তু তাতে কি আসে যায়? আমি তোমাকে বিয়ে করতে চাই। সে হেসে বলল, আপনার মাথা ঠিক আছে? আমি তো এক পতিতা। তোমার অতীত আমি মুছে ফেলতে পারবো না, কিন্তু তোমার আগামী আমি লিখতে চাই। সে নীরব হয়ে গেল। কিছুক্ষণ পর বলল, আপনি কেন এমন করছেন? কারণ তোমার চোখে এখনো ভরসা আছে, সেই ভরসাটাই আমার ভালো লেগেছে। কিন্তু আপনি আমাকে চিনেন না। চিনব, সময় নিয়ে। বিয়ের পরই শুরু হবে সেই চেনা। আপনার পরিবার কি মানবে? আমার তো পরিবারই নেই, আমি একাই। তার চোখে জল এসে গেল। তাহলে কিভাবে আমাকে এখান থেকে বের করবেন? ওটা আমি দেখব। শুধু বলো, তুমি কি আমার সঙ্গে নতুন জীবন শুরু করবে? দীর্ঘ নিঃশ্বাস নিয়ে মেয়েটা বলল, বিশ্বাস করতে ভয় লাগে, তবুও মনে হয় আপনার কথা সত্য। আমি বললাম, তাহলে চলো। তারপর আমি ওই জায়গার মালিককে টাকা দিয়ে মেয়েটিকে মুক্ত করলাম। তারপর আমরা সরাসরি কাজীর অফিসে গিয়ে বিয়ে করলাম। সেই মেয়েটির নাম ছিল আয়েশা, আর আমি হাসিব। ১০ বছর পর এক সাক্ষাৎকারে আয়েশা বলল, বিয়ের পর আজ ১০ বছর কেটে গেছে। আমার স্বামী কখনোই আমার অতীতের জন্য আমাকে ছোট করে দেখেনি। আমি অভিমান করলে সে চুপচাপ পাশে বসে থাকে, আমার ভুল হলে কোমলভাবে বুঝিয়ে দেয়। সে শুধু ভালোবাসে, নিঃশর্তভাবে। আজ যদি কেউ জিজ্ঞেস করে পৃথিবীর সবচেয়ে সুখী নারী কে, তাহলে আমি নির্দ্বিধায় বলবো, সেটা আমি। আমি শিখেছি, ভালোবাসা বয়সে, পরিচয় বা অতীতে মাপা যায় না। ভালোবাসা শুধু মন জানে।